সবাইকে স্বাগতম। আজকে আমরা চলেছি গাজীপুরের এক অসাধারণ গন্তব্যে, গাজীপুর সাফারি পার্কে। প্রকৃতি আর বন্যপ্রাণীর এক মনোমুগ্ধকর রাজ্য। চলুন দেখে নেই কি অসাধারণ অভিজ্ঞতা আমাদের জন্য আজকে অপেক্ষা করছে। দু হাজার তেরো সালে উদ্বোধন হওয়া গাজীপুর সাফারি পার্ক বাংলাদেশের অন্যতম বৃহৎ ও আধুনিক বন্যপ্রাণী অভয়ারণ্য। তিন হাজার ছয়শো নব্বই একরের এই বিস্তীর্ণ এলাকা দেশি বিদেশি অসংখ্য প্রাণীর আবাসস্থল। সাফারি পার্কের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা মুক্ত পরিবেশে ঘুরে বেড়ানো, বন্যপ্রাণীদের কাছ থেকে দেখা। এই সাফারিতে দেখতে পাবেন রাজকীয় সিংহ, চিতা, হাতি, হরিণ, জিরাফ, জেব্রা, ভাল্লুক, কুমির এবং আরও অনেক প্রাণী। বিশেষভাবে নির্মিত সাফারি বাসে চড়ে আপনি সরাসরি দেখতে পাবেন এই অসাধারণ দৃশ্য। এখানে রয়েছে একটি রঙিন বার্ড সাফারি, যেখানে বিভিন্ন দেশি বিদেশি পাখিও অবাধে উড়ে বেড়ায়। তাছাড়াও রয়েছে রেপটাইল হাউস, ফিশ অ্যাকোরিয়াম এবং ছোটদের জন্য আকর্ষণীয় খেলার স্থান। ছোট বড় সবার জন্য রয়েছে আনন্দের ব্যবস্থা, ঘুরে বেড়ানো, ছবি তোলা আর পিকনিকের উপযোগী স্থান। পুরো পার্ক জুড়ে রয়েছে স্মরণীয় মুহূর্তের জন্য বিভিন্ন ধরনের স্পট। সাফারি পার্ক প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। টিকিটের মূল্য শিশু ও বড়দের জন্য আলাদা। বিশেষ দিনে দর্শনার্থীদের ভিড় বেশি হয়। ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরত্বে গাজীপুর চৌরাস্তা থেকে সহজেই পৌঁছানো যায় এই সাফারি পার্কে। প্রাইভেট গাড়ি, বাস বা মাইক্রোবাসে স্বাচ্ছন্দ্যে ঘুরে আসতে পারেন পরিবারসহ। আপনি যদি প্রকৃতি আর বন্যপ্রাণী ভালোবাসেন তাহলে গাজীপুর সাফারি পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সাফারি পার্কের ভিতর একটি কালো ভাল্লুক দেখা যাচ্ছে। আমরা ভাল্লুকটি দেখছি বাসের ভিতর বসে থেকে। আমরা যে বাসের ভিতর দিয়ে সাফারি পার্কের ভিতরে প্রবেশ করেছি সেটা অত্যন্ত প্রোটেক্টিভ এবং নিরাপদ। যে গ্লাস আছে গ্লাস ভেদ করে এসব প্রাণী আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা বাসের ভিতর থেকেই সেগুলো দেখতে পাচ্ছিলাম।
আমি সাফারি পার্কে ঘুরতে গিয়েছিলাম আমার কলিগের সাথে। উনি আমার কলেজের প্রিন্সিপাল স্যার। প্রিন্সিপাল স্যার আর আমি গাজীপুরে একটি কাজে গিয়েছিলাম, বিশ্ববিদ্যালয়ের কাজে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজে গিয়েছিলাম। সেখান থেকে আমরা মূলত আমাদের কাজটা সম্পূর্ণ করে গাজীপুর সাফারি পার্কে গিয়েছিলাম। আবারও আমরা আমাদের বাস নিয়ে পার্কের ভিতর দিয়ে যাচ্ছি। পার্কের ভিতরে বিভিন্ন প্রাণী দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমরা এখানে তিনটা সিংহ দেখতে পাচ্ছি। তিনটা সিংহই ঘুমিয়ে আছে। সিংহটির কাছে আসার পর আমাদের গাড়িটি একটু থামানো হয়, যাতে আমরা সবাই এই সিংহগুলো দেখতে পারি। তারপর একটু পরেই আবার গাড়ি সামনের দিকে মুভ করা হয়, সামনের দিকে যেতে থাকে। সিংহ সাফারির পরেই রয়েছে একটি বাঘ সাফারি। সিংহ সাফারির পর আমরা দেখতে পাচ্ছি একটি বাঘ আমাদের দিকে আসতেছে। আমার পাশে একজন সহকর্মী সেটা ভিডিও করতেছে, আমিও পাশ থেকে ভিডিও করছি। বাঘটি এই পর্যায়ে আমাদের বাসের দিকে আসতেছে। অনেকে ভয় পাচ্ছিলেন, তারপর আমরা ভিডিও করতেছি এবং সবাই খুবই উত্তেজিত ছিল বাঘটি কাছে আসতে দেখে। এবং আমরা দেখতে পাচ্ছি বাঘটি বাঘ সাফারি যেখানে লেখা সেখান দিয়ে পেছনের দিকে চলে যাচ্ছে। আমরাও বাঘটি ভিডিও ধারণ করতে লাগলাম বাঘটির, এবং কিছুক্ষণ পরেই আমাদের গাড়িটি এক স্থান ত্যাগ করলো।